একদিন গ্রীষ্মকালে ভরা দুপুরে এক কাক আকাশে উড়ে বেড়াচ্ছিল। গরমে ঘুরতে ঘুরতে কাকটির খুব জল পিপাসা পেতে থাকে। চারিদিকে জলের জন্য ঘুরে বেড়ালেও কোথাও কিন্তু সে জল পেল না। এই গরমে চারিদিকে কোথাও জলের ফোঁটা পর্যন্ত নেই। প্রচণ্ড গরমের জন্য সব জল শুকিয়ে গেছে। কাকটি উড়ে উড়ে ক্লান্ত হয়ে এক গাছের ডালে এসে বসল।
আমার তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে, এক ফোঁটা জল কোথায় যে পাই।
এই সময় সে গাছের ওপর থেকে দেখতে পেল একটি বাড়ির উঠোনে কুয়ো রয়েছে আর তার পাশে রয়েছে একটি মাটির কলসি। কাক দেখে মনে মনে খুব খুশি হলো।
যাক, এবারে এই জল পান করে আমার জল পিপাসা মেটাবো।
এই বলে কাক কা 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 করতে করতে কলসির কাছে এলো। কলসির কানায় বসলো। সে দেখলো কলসির ভেতরে জল আছে, কিন্তু সেটা অনেকটাই নিচে, সেখান পর্যন্ত তার ঠোঁট পৌঁছবে না। সে চিন্তায় পড়ে গেল।
কলসির ভেতরে ঢুকে জল পান করা তো যাবে না। যদি আমি কলসি উল্টে দিই তাহলে জল মাটিতে পড়ে যাবে। আমি জল পান করতে পারবো না, সব জল মাটি শুষে নেবে। যা গরম।
এবার কাক চিন্তা করতে থাকে।
একটা উপায় বের করতে হবে। এমন কিছু করতে হবে যাতে কলসির জল কলসির ওপরে উঠে আসবে, তাহলে অনায়াসে জল পান করতে পারবো।
এদিক ওদিক দেখে তার বুদ্ধি এলো, চারিদিকে ছোট ছোট পাথর পড়ে আছে।
এই পাথরগুলো যদি একটি একটি করে কলসিতে ফেলি তাহলে পাথর ভর্তি হয়ে জল উপরে উঠে আসবে আর আমি জল অনায়াসে পান করতে পারবো।
এই বলে কাক একটি একটি করে পাথর কলসির ভেতর ফেলতে লাগলো। পাথর ফেলার পর এভাবে জল ধীরে ধীরে কলসির ওপরে উঠে আসতে থাকে। এই দেখে কাক খুব খুশি হতে লাগলো। জল কলসির মুখে আসার পর কাক জল পান করে তৃপ্তি লাভ করলো। জল পান করে কাক আকাশের দিকে উড়ে গেল।
তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? যে কোনো কাজ অসাধ্য নয়, ধৈর্য ও বুদ্ধির দ্বারা যে কোনো কাজ করা সম্ভব। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার আমি আরেকটি নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য টাটা।